আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমি উজ্জ্বল রয়েছি আপনাদের সাথে। হাজারো মায়া লেগে আছে শৈশবের স্মৃতি গায়ের মাটিতে। এই মাটির গন্ধে খুঁজে পাওয়া যায় অতীত দিনের আভাস। নানান ব্যস্ততা আর কল্পনার গহীনে লুকিয়ে আছে আমাদের জাদুময় দিনগুলো। এখন আর চাইলেই দেখা মেলে না দল বেঁধে একসাথে জারি সারি গানের আসর। একটা সময় রাতের বেলায় পাশের বাড়ি হতে ঢাকঢোল আর বাঁশির সুর ভেসে আসত কানের ধারে। তখন বুঝতে পারতাম ওইখানে বৈঠক হচ্ছে। গ্রামগঞ্জে রাতের বেলায় জারি সারি গানকে বলা হয় বৈঠক। এই আধুনিকতার ছোঁয়ায় দিন যত এগোচ্ছে ততই বিলুপ্ত হচ্ছে মায়ামাখা সোনালি দিনগুলো। আগামী কয়েক বছর পর হয়তো আরও বিলুপ্ত হয়ে যাবে গ্রামগঞ্জের এমন মিষ্টি দিনগুলো। গ্রামের পরিবেশ সবুজে মোড়া, ধানক্ষেত, নদী, পুকুর, গাছগাছালি এবং পাখির কলরব মনকে সতেজ করে তোলে। ভোরের কুয়াশা, পাখিদের গান আর কৃষকের কর্মমুখর দিন শুরু হয় প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। এখানকার প্রকৃতি যেন এক জীবন্ত চিত্রকর্ম, যা কল্পনা থেকেও সুন্দর।
গ্রামের এই নবান্ন ব্যস্ত নগরীতে যেন সবাই ব্যস্ত। তাছাড়া এখন নবান্নের ব্যস্ত মুখর সময়, তাই কৃষিকাজে হুমড়ি যেন কৃষক আর কৃষানীদের উপর চাপা পড়ে বসে আছে। সবুজের চাদরে মোড়ানো ধান ক্ষেতগুলো সোনালি রং ধরে কৃষকদের সোনালি সময় করে তোলে এই নবান্নের উৎসবে।
ভাবি সাইডে দেন গে, আপনি সাইডে দেন গে।
সেই কত বছর আগে এভাবে পায়ে মেশিন চালিয়ে ধান ভেঙেছি তা আজ মনে পড়ে না, কিন্তু হঠাৎ ধান ভাঙার মেশিন দেখে মনে হলো অতীতকালকে একটু সামনে এগিয়ে নিয়ে আসি।
আপনি
তাই মনের সুখে আনন্দে পায়ে পাড়া মেশিন দিয়ে ধান ভেঙে আমি খুবই আনন্দিত। একটা সময় এই অগ্রহায়ণ মাস এলে বাড়ি বাড়ি থেকে এভাবেই ধান ভাঙার আওয়াজ কানে ভেসে আসত। তখন বুঝতে পারলাম যে ধান ক্ষেত কাটা হয়েছে। পরের দিন সকাল হলেই হাতে বস্তা কিংবা বল নিয়ে আরও কয়েকজন একসাথে ছুটে যেতাম সেই কাটা ধান খেতে। সেখান থেকে ধান কুড়িয়ে গৃহস্থ বাড়িতে ধানের বিনিময়ে খই নিতাম, আর সেই খইয়ের মজা এখনও মুখে লেগে আছে। এখন আধুনিক যুগ বলে কথা, তাই দিন দিন সব কিছুই যখন বিলুপ্ত হতে লাগলো, বিলুপ্ত হয়ে গেল আমাদের সেই শৈশবের সোনালি মাখা দিনগুলো।